মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি জগন্নাথ ধাম তৈরি করতে পারেন, আর এখানে এই বাবরি মসজিদ তৈরি করেছে, সে তো বাবরি মসজিদের কাছে গিয়ে তৈরি করেনি, সে একটা তৈরি করে জগন্নাথ ধাম পুরীতে আছে, আবার আপনি তৈরি করলেন, তাহলে বাবরি মসজিদ সে তৈরি করেছে, তৈরি করবে, তাহলে সে যদি সাসপেন্ড হয়, তাহলে আপনি সাসপেন্ড হবেন না কেন? আপনি তো মন্দির তৈরি করেছেন, তাহলে আপনি সাসপেন্ডেড হবেন না কেন? এবং সংখ্যালঘু ভোট হুমায়ুন কবির তথা কংগ্রেসের দিকে যাবে। আমি বহরমপুর মালদার কথা, মুর্শিদাবাদ এবং মালদার কথা বলছি, এই দুটো জায়গায় সংখ্যালঘু ভোট তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নেবে। সারা পশ্চিমবঙ্গে তুমি সংখ্যালঘু ভোট মুখ ফিরিয়ে নিয়েছে ওয়াকফ ইস্যু, মাদ্রাসা ইস্যু থেকে, এখানেও মুখ ফেরাবে, আপনি দেখে নেবেন। জগন্নাথ মন্দির কার ফান্ডিং? দুর্গাপুজোতে যে টাকা দিয়েছেন কার ফান্ডিং? নিজের এমএলএ এমপিদের পকেট থেকে দিয়েছেন, আমাদের পয়সা থেকে আপনি দিয়েছেন, নাকি বেআইনি ইনকাম আছে আপনার? যে সে তার দল থেকে সে মানুষের কাছে চাঁদা তুলে করতে পারে। পাড়ায় একটা মসজিদ হয় কি করে, পাড়ায় একটা মন্দির হয় কি করে? মানুষ সেবামূলক কাজে পয়সা দান করে, তা দানে সে মসজিদ তৈরি করবে। সেরকম বাবরি মসজিদের মতো অতটা বিরাট বিশাল বড় না হলে ছোট করে করতে পারে, কিন্তু সংখ্যালঘুদের আবেগটাকেও তিনি কাজে লাগিয়েছেন, কাজে লাগাবেন। যেটা মুখ্যমন্ত্রীর এটা পরিষ্কার মুখোশটা খুলে গেছে যে উনি কতটা সংখ্যালঘু প্রীতি আছে সেটা বুঝে গেছে। বহুদিন ধরে শুনে শুনে আসছি, আমার মতে এটা হচ্ছে ওনার বানানো কথা। এই হিজাব করে ওখানে যাওয়া, কলেমা পড়া, এগুলো মন থেকে নয়, ভোট ক্যাপচারিং এর জন্য উনি এই কথাগুলো বলে থাকেন। তিনি সাধারণ মানুষ থাকে, উনি আইফোন ব্যবহার করেন কেন? ওনার পিছনে এত বেশি এসকর্ট থাকে কেন? পুলিশ এসকর্ট থাকে কেন? হ্যাঁ, উনি তো এমনি হেঁটে হেঁটে যেতে পারেন, উনি তো এমনি একা গাড়িতে যেতে পারেন, ওনার পিছনে অত কেন? ওনার ভাইপোর পিছনে অতগুলো ইয়ে কেন, পুলিশ পহারা কেন? আর এমএলএ এমপি নেই পশ্চিমবঙ্গে? তো উনি বললেই মানুষ বিশ্বাস করবে? পশ্চিমবঙ্গের মানুষকে অনেকদিন বোকা বানিয়ে বানিয়ে রেখেছে, বিশেষ করে সংখ্যালঘুদের বোকা বানিয়ে রেখেছে, আর বোকা বানানোর দিন, বোকা বানানোর শেষ হয়ে এসছে। আমি স্কুলের শিক্ষক, আমি বই লিখে আমার সংসার চলে যায়, আমি চলে যাই, পড়িয়ে সংসার চলে যায়, একই ব্যাপার। কিন্তু আপনি এই যে দানছত্র করছেন, এরা কার পয়সায়? এই যে দুর্গাপূজা দান করেছেন, মন্দির করেছেন, এরা কার পয়সা? মন্দির মসজিদ করুক, আমার কোনো অসুবিধা নেই, তো মন্দির করবে, আমরা হিন্দু মুসলিম একসঙ্গে থাকি, কোনো অসুবিধা নেই। কিন্তু এগুলো কার পয়সায়? আপনার কি ছবি আঁকার পয়সা আপনি করেছেন? তাহলে নিজে নিজের জালের মধ্যে পড়ে যাচ্ছেন এবং নিজে যেগুলো বলছেন সেগুলো কিন্তু সঠিক কথা নয়। একজন সংখ্যালঘু মানুষ হিসাবে, শিক্ষক হিসাবে আমি সমস্ত ধর্মের ঊর্ধ্বে, কিন্তু একজন আমার এলাকায় একজন কামাল হোসেন নাম, সে নাম সংখ্যালঘু, সেই হিসাবে এটা লজ্জা। ধর্মে কোনোদিন এরকম কথা বলেনি তুমি অপর ধর্মকে টিটকারি দাও, সব ধর্মকে শ্রদ্ধা করার কথা। আমি কোরআন পড়েছি কি? কোরআন পড়তে জানি কি? আমার সামনে পশু থেকে কোরআন কি পড়তে পারে? চোখে আঙুল দিয়ে ওনার দেখিয়ে দাও, কোথায় পেয়েছো এই কথাটা যে ধর্মে জোর জবরদস্তি নেই, পরিষ্কার করে কোরআনের মধ্যে বলে ধর্মে জোর জবরদস্তি নেই, তো বানিয়ে বলেছে, মানে মুখ্যমন্ত্রী আরো কাছে যাওয়ার জন্য এই কথাটাই বলেছে।